আমি এই মুহূর্তে বংশালের জুমন কমিউনিটি সেন্টারের পেছনে একটি ভবনে আছি। সেখানে বিভিন্ন ব্র্যান্ডের তেল তৈরি হচ্ছে। এই তেল তৈরিতে তারা কি কি জিনিস ব্যবহার করছেন সেই বিষয়টি দেখানোর জন্য আমি সরাসরি যুক্ত আছি। দয়া করে আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। এই যে ভাই, আপনি একটু কাজ করছেন, আপনি একটু ওঠেন, আপনি একটু ওঠেন, যান। আমি তো বললামই যে আপনারা আমি দেখাবো না। দেখি এই একটু আপনারা আসেন, লাইনে আসেন, আমি একটু বসি। হ্যাঁ, আমি পুরো বিষয়টা একটু এখানে বিভিন্ন ব্র্যান্ডের তারা ইতিমধ্যে তেল তৈরি করেছেন। এই তেলটা আসলে বিভিন্ন ব্র্যান্ডের মোড়ক যেটা বলছে, আমরা দেখতে পাচ্ছি মোড়ক নকল করছেন আর কি তারা। প্যারাফিনের সাথে সুগন্ধি এবং রং মিশিয়ে তারা তৈরি করছেন এই তেলগুলো। শুধুমাত্র এখানে তেল নয়, এখানে দেখতে পাচ্ছি যে মেরিকো, যে প্যারাশুট, প্যারাশুট কোম্পানির তো বেলি ফুলের মতো ঘ্রাণ আসে, বেলি বিভিন্ন ব্র্যান্ডের তেল তারা তৈরি করছেন। এছাড়া পিছনে দেখতে দেখতে পাচ্ছি যে অ্যালোভেরা, অ্যালোভেরা যে আপনার ফেসিয়াল, যে ফেসিয়াল তারা তৈরি করছেন। আমি যদি ভুল না করি একটু দেখানোর চেষ্টা করছি। এই ইতিমধ্যে তারা আমলা এবং কুমারিকা বিভিন্ন ব্র্যান্ডের স্টিকার তারা লাগিয়েছেন। এই যে বদনিতে বদনিতে করে এই যে জাস্ট এভাবে এভাবে তারা এটার মধ্যে তেলটা ঢুকাচ্ছেন। ঢুকানোর ফলে ব্যাস হয়ে গেল। এরপরে এটা গেট আপটা লাগিয়ে ব্যাস এখানে রেখে দেওয়া হলো। এরপরে আমি আরো একটি এখানে এটা কি আছে, আমলা, এই আমলাটা একটু দেখছি, অর্থাৎ একই তেল কিন্তু একই। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এই আমলাটা আমি একটু ঘুরছি, এ হয়ে গেল আপনার তেল। এখন আমি কিছু ভয়ঙ্কর তথ্য আপনাদের দিচ্ছি। আজকে একেবারে খুব ঠান্ডা মেজাজে আমাকে কথা বলতে হচ্ছে, যেহেতু আপনারা আমাকে আসতেই হবে। এবং এখানে এই কারখানায় যিনি এই কারখানাটা পরিচালনা করছেন তার সাথে একটা আমার সাথে এই কারখানায় প্রবেশের আগে আমার সাথে একটা বাকযুদ্ধ হয়ে গেছে। তিনি আমাকে অনেকটা তিরস্কার করেছেন এবং আমি তাকে অনুরোধ করেছি যে ভাই, আমি আপনার কারখানার ঠিকানা এবং আপনার নাম প্রকাশ করব না। আমি শুধুমাত্র যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি ভিডিও অসঙ্গতি অনিয়ম নিয়ে কাজ করি, ভেজালের জাস্ট একটু ভিডিও করব। এই কারখানাটা কোথায় অবস্থিত আদৌ আমি এই ঠিকানাটা দিব না, এই শর্তে তারা আমাকে ভিতরে প্রবেশ করতে দিয়েছেন। বিভিন্ন যে এখানে যা কিছু আছে অনেক কিছুই আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে অ্যালোভেরা তারা তৈরি করছেন। এখন মূল কথা হচ্ছে আমি কিছু প্রশ্নের উত্তর আজকে আপনাদের দিই। আপনারা অনেকে কমেন্ট করেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কারখানা পান না, আমরা কিভাবে পাই? আসলে আমরা যারা অনুসন্ধানী সাংবাদিকতায় কাজ করি